নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাভারতের আদি পর্বের 67তম অধ্যায়ে কৌরব বংশের বিবরণ শুরু করব।
নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ।
হে ভরতকুল তিলক, পবিত্রকান্তি দেবর্ষি বৃহস্পতির বংশে ভরদ্বাজ বংশাবতংস অজনিজ দ্রোণাচার্য জন্মগ্রহণ করেন। এই মহাত্মা অসাধারণ ধনুর্ধর, অদ্বিতীয় পরাক্রমশালী, অতুল ঐশ্বর্য এবং অতুল যশস্বী, বেদ এবং ধনুর্বেদে নিপুণ ছিলেন। মহাদেব যম, কাম এবং ক্রোধ এই চারজনের সমষ্টিভূত অংশ থেকে মহাবীর অশ্বত্থামার জন্ম হয়। অষ্টবসুগণ বশিষ্ঠ মুনির অভিশাপে নিয়ন্ত্রিত হয়ে ইন্দ্রের আদেশ অনুসারে শান্তনু রাজার ঔরসে দেবী গঙ্গার গর্ভে জন্মগ্রহণ করেন। ভীষ্ম ছিলেন তাদের সর্বকনিষ্ঠ। তিনি কুরুকুলের অভয়প্রদ, বুদ্ধিমান, বিদ্বান, সদ্বক্তা, শত্রুপক্ষ ক্ষয়কারী এবং সর্বশাস্ত্র বিশারদ। মহাত্মা ভীষ্ম যমদগ্নিপুত্র পরশুরামের সঙ্গে যুদ্ধ করে জয়লাভ করেছিলেন। অসাধারণ পুরুষত্ব সম্পন্ন যে ব্রহ্মর্ষি পৃথিবীতে জন্মগ্রহণ করেন তিনি কৃপ নামে বিখ্যাত হন। তিনি একাদশ রুদ্রের অংশে জন্মগ্রহণ করেছিলেন। শত্রুকুলান্ত মহারথ শকুনি দ্বাপরের অংশে জন্মগ্রহণ করেন। সত্যপ্রতিজ্ঞ অরাতিকুলনাশক বৃষ্ণিকুলতিলক সাত্যকী বায়ুদেবতাদের অংশে জন্মগ্রহণ করেন। সর্বশাস্ত্রবেত্তা রাজর্ষি দ্রুপদ, ক্ষত্রিয় সত্তম নরনাথ কৃতবর্মা এবং পররাজ্য প্রপীড়ক শত্রুনাশক ভূপতি বিরাট এই তিন রাজাও পবনদেবের অংশে জন্মগ্রহণ করেন। অরিষ্টার পুত্র হংসকুলে জন্মগ্রহণ করে গন্ধর্বগণের রাজা হন। দীর্ঘবাহু মহাতেজা প্রজ্ঞাচক্ষু রাজা ধৃতরাষ্ট্র কৃষ্ণদ্বৈপায়ন অর্থাৎ ব্যাসদেবের ঔরসে জন্মগ্রহণ করেন। তার মাতৃদোষের জন্য কৃষ্ণদ্বৈপায়নের কোপে জন্ম অন্ধ হয়েছিলেন। তার কনিষ্ঠ পাণ্ডু মহাবল, সত্যনিষ্ঠ এবং ধর্মপরায়ণ ছিলেন। ধীমান বিদুর অত্রিমুনির পুত্র ছিলেন। দুর্মতি দুর্যোধন কলির অংশ থেকে জন্মগ্রহণ করেন। তিনি অতি পাপাশয়, ক্রূর এবং কৌরবকুলের কলঙ্ক স্বরূপ ছিলেন। যে কলি সমস্ত জগতের বিদ্বেষাস্পদ এবং যিনি জীবের সংহারকর্তা, তিনি দুর্যোধন রূপে ধরণীতলে অবতীর্ণ হয়েছিলেন। এই দুর্যোধনের থেকে ভয়ঙ্কর বৈরাগ্নি উত্তেজিত হয়। পুলস্ত্যের পুত্ররা দুর্যোধনের ভ্রাতারূপে জন্মগ্রহণ করেন। দুঃশাসন, দুর্মুখ, দুঃসহ প্রভৃতি দুর্যোধনের 100 ভ্রাতা। এরা অত্যন্ত ক্রূরকর্মা। এই শতপুত্র ছাড়াও ধৃতরাষ্ট্রের বৈশ্যগর্ভসম্ভূত অপর এক পুত্র জন্মায়, তার নাম যুযুৎসু। রাজা জন্মেঞ্জয় বললেন, ধৃতরাষ্ট্রের পুত্রদের মধ্যে কাদের কি নাম এবং কিভাবে পরপর জন্মান তাই আনুপূর্বিকভাবে বলুন। ঋষি বৈশম্পায়ন বললেন, দুর্যোধন, যুযুৎসু, দুঃশাসন, দুঃসহ, দুর্শল, দুর্মুখ, বিবিংশতি, বিকর্ণ, জলসন্ধ, সুলোচন, বিন্দ, অনুবিন্দ, দুর্ধর্ষ, সুবাহু, সুপ্রধর্ষণ, দুর্মর্ষণ, দুর্মুখ, দুষ্কর্ণ, কর্ণ, চিত্র, উপচিত্র, চিত্রাক্ষ, চারুচিত্র, অঙ্গদ, দুর্মদ, দুঃপ্রহর্ষ, বিবিৎসু, বিকট, সম, পূর্ণনাভ, পদ্মনাভ, নন্দ, উপনন্দ, সেনাপতি, সুসেন, কুণ্ডোদর, মহোদর, চিত্রবাহু, চিত্রবর্মা, সুকর্মা, দুর্বিরোচন, অয়বাহু, মহাবাহু, ত্রিচাপ, সুকুণ্ডু, ভীমবেগ, ভীমবল, বলাকি, ভীম বিক্রম, উগ্রায়ুধ, ভীমস্বর, কনকায়ু, দৃঢ়ায়ুধ, দৃঢ়কর্মা, দৃঢ়ক্ষত্রু, সমকীর্তি, অনুদর, জরাসন্ধ, দৃঢ়সন্ধ, সত্যসন্ধ, সহস্রবাহু, উগ্রশ্রবা, উগ্রসেন, ক্ষেমমূর্তি, সেনানী, অপরাজিত, পণ্ডিতক, বিশালাক্ষ, দুরাধন, দৃঢ়হস্ত, সুহস্ত, বাতবেগ, সুবর্চা, আদিত্যকেতু, বাহবাসী, নাগদত্ত, উগ্রজায়ী, কবচী, নিসঙ্গী, দণ্ডী, দণ্ডাধার, ধনুগ্রহ, উগ্র, ভীমরথ, বীর, বারবাহু, অলোলুপ, অভয়, রৌদ্রকর্মা, দৃঢ়রথ, অনাদৃশ্য, কৃষ্ণভেদী, বরাবী, দীর্ঘলোচন, দীর্ঘবাহু, মহাবাহু, বুররু, কনকাঙ্গদ, কুণ্ডজ এবং চিত্রক এই 100 পুত্র এবং দুঃশলা নামে এক কন্যা ধৃতরাষ্ট্রের ঔরসে জন্মগ্রহণ করেন। এছাড়া বৈশ্যার গর্ভে ধৃতরাষ্ট্রের যে পুত্র জন্মায় তার নাম যুযুৎসু। ধৃতরাষ্ট্রের পুত্রদের পরপর নাম বললাম। এরা সকলেই বেদবেত্তা, রাজনীতি পারদর্শী এবং যুদ্ধবিদ্যা বিশারদ এবং সকলেই নিজের নিজের মতো বিবাহ করেছিলেন। রাজা ধৃতরাষ্ট্র সৌবলের অনুমতি নিয়ে যথাকালে সিন্ধু দেশের অধিপতি জয়দ্রথের সঙ্গে দুঃশলার বিবাহ দিয়েছিলেন। আজ মহাভারতের আদি পর্বের 67তম অধ্যায়ে কৌরব বংশের বিবরণ এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।